কি হয়েছিল আজকের দিনে? সময় থেমে থাকে না, কিন্তু কিছুদিন ইতিহাসের পাতায় অমর হয়ে যায়। আজকের দিনটিও তেমনই একদিন। চলুন জেনে নেই আজকের দিনে কি ঘটেছিল। ব্রুকলিন সেতু নিউ ইয়র্ক সিটির একটি ঐতিহাসিক ও প্রকৌশল কীর্তি, যা ম্যানহাটন ও ব্রুকলিন বরোকে সংযুক্ত করে। এই সেতুটি 1883 সালের 24শে মে উদ্বোধন হয়েছিল এবং এটি ছিল বিশ্বের প্রথম ইস্পাত তারযুক্ত সাসপেনশন সেতু। সেতুটি ডিজাইন করেন জার্মান আমেরিকান প্রকৌশলী জন এ রোবলিং। তবে নির্মাণ শুরুর আগে একটি দুর্ঘটনায় তার মৃত্যু হলে তার ছেলে ওয়াশিংটন রোবলিং প্রকল্পের দায়িত্ব নেন। সেতুটির প্রধান স্প্যান 1595.5 ফুট, অর্থাৎ 486 মিটার, যা তখনকার সময়ে বিশ্বের দীর্ঘতম সাসপেনশন সেতু ছিল। এই টাওয়ারগুলি প্রায় 276 ফুট উঁচু এবং সেতুটি সমুদ্র পৃষ্ঠ থেকে গড়ে 127 ফুট উপরে অবস্থিত। সেতুটি চারটি প্রধান ইস্পাতের তার দ্বারা সমর্থিত। প্রতিটি তারে 5000-এরও বেশি গ্যালভানাইজড স্টিলের তার রয়েছে। 1883 সালের 24শে মে সেতুর উদ্বোধনী অনুষ্ঠানে হাজার হাজার মানুষ অংশ নেন। প্রেসিডেন্ট চেস্টার এ আর্থার এবং নিউ ইয়র্কের গভর্নর গ্লোভার ক্লিভল্যান্ড উপস্থিত ছিলেন। উদ্বোধনের 24 ঘন্টার মধ্যে প্রায় 1.5 লাখেরও বেশি মানুষ সেতুটি অতিক্রম করে। নির্মাণকালে প্রায় 20 জন শ্রমিকের মৃত্যু হয়, যার মধ্যে জন রোবলিং নিজেও ছিলেন। 1883 সালের 30শে মে সেতু উদ্বোধনের এক সপ্তাহ পর একটি গুজবের কারণে পদদলিত হয়ে 12 জন লোক মারা যান এবং প্রায় 36 জন লোক আহত হন। জনসাধারণের ভয় দূর করতে 1884 সালে সার্কাস প্রদর্শক পিটি বার্নাম 21টি হাতিকে সেতু দিয়ে পার করান। বর্তমানে ব্রুকলিন সেতু নিউ ইয়র্ক সিটির একটি প্রতীকী স্থাপনা। এটি প্রতিদিন হাজার হাজার যানবাহন, সাইকেল আরোহী এবং পদচারী ব্যবহার করেন। সেতুটি স্থাপত্য, ইতিহাস এবং প্রকৌশলের এক অনন্য নিদর্শন হিসেবে বিশ্বব্যাপী পরিচিত। ইতিহাস শুধু অতীত নয়, এটি আমাদের আজকের পথ চলার শিক্ষা দেয়, অনুপ্রেরণা যোগায় আর ভবিষ্যতের রূপরেখা তৈরি করে। আজ 24শে মে ইতিহাসের সেই সব মুহূর্তগুলোকে স্মরণ করে আমাদের উচিত এগিয়ে যাওয়া আরও একটি সচেতনভাবে। দেখা হবে আগামীকাল আরেকটি দিনের ইতিহাস নিয়ে। আপনি শুনছিলেন ইতিহাসে আজকের দিন। ভালো থাকুন, ইতিহাসের আলোয় থাকুন।